মাটির দেওয়াই খুদে মাস্টার ক্লাস সিক্সের গুটুলি হাতে বেট নেই তর্জনী তোলা নাকের ডগায় চশমা খেলনা চশমা চশমা ছাড়া কি মাস্টার সাজা মানায় মেঘ ভাঙা চাঁদ পোষা বেড়ালটা এই দৃশ্যটা দেখছে ছাত্রীমাত্র একটি তার মন নেই পড়াশোনায় ছটফটি ভাব পালাবার তাল বড় চঞ্চল যা চুল বাঁধা নেই শাড়ির আঁচল ঘাম মুছে মুছে ময়লা কাতর গলায় জানালো গুটুলি এবার আমায় ছেড়ে দে গুটুলি চক্ষু পাকিয়ে বলল হাতের লেখাটা দেখাও যা পড়া দিয়েছি শেষ না করলে কোথাও যেতে পাবে না ভারী ফাঁকিবাজ এখনো নিজের নামের বানান শেখনি দীর্ঘই লিখতে দুবার চক্ষরিখানা ভাঙলে মেঘ ডাক ছেড়ে ভিজে যাবে সব খোলা আছে বুঝি জানলা এখনো বৃষ্টি আসেনি আগে ওঠার জন্য ব্যস্ত রান্নাবান্না কিচ্ছু হয়নি রাত্রিরে তোরা খাবে কি সেসব জানি না পড়ার সময় শুনব না কোনো বায় না করা মাস্টার গুটুলি কিছুতে ছাত্রীকে ছুটি দেবে না মাতৃভাষাটা মাকে শেখাবেই ক্লাস সিক্সের ছেলেটা